শুভশ্রীর অনুরাগীদের জন্য সুখবর, আবারও মহালয়ার বিশেষ অনুষ্ঠানে দুর্গারূপে আসতে চলেছেন শুভশ্রী গাঙ্গুলী। কোন চ্যানেলে দেখা যাবে শুভশ্রীকে দেবী দুর্গা রূপে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। রথের দিনই দেখা গিয়েছে পাড়ায় পাড়ায় খুঁটি পুজো হয়ে যেতে। বাঙালির কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গিয়েছে। বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে। ইতিমধ্যেই চ্যানেলগুলির তোড়জোড় শুরু হয়ে গিয়েছে মহালয়ের বিশেষ অনুষ্ঠানের জন্য। এবার মহালয়ের বিশেষ অনুষ্ঠানে কোন চ্যানেলে দেখা যাবে কোন অভিনেত্রীকে, দর্শকদের মনে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এই সমস্ত বিষয় কিউরিসিটি। এবার প্রকাশ্যে এলো খবর, শুভশ্রী গাঙ্গুলিকে ফের দেখা যাবে মহিষাসুর মর্দিনী রূপে। কোন চ্যানেলে? বন্ধুরা, 2021 2022-এর পর 2024-এ ফের ফিরছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী দেবী দুর্গা রূপে জি বাংলায়। হ্যাঁ বন্ধুরা, গত বছর অন্তঃসত্ত্বা ছিলেন শুভশ্রী, তাই তো মহালয়ার বিশেষ অনুষ্ঠানে অংশ নিতে পারেননি তিনি। তবে এবছর জি বাংলায় দেখা যাবে তাকে দেবী দুর্গা রূপে। জি বাংলার এবছরের মহালয়ার বিশেষ অনুষ্ঠানের নাম নবরূপে দেবী দুর্গা। সেখানেই মহিষাসুর মর্দিনী রূপেই আসছেন শুভশ্রী গাঙ্গুলী। শুভশ্রী গাঙ্গুলী ছাড়াও জি বাংলার লিডিং লেডিদের দেখা যাবে দেবীর বিভিন্ন রূপে এই বিশেষ অনুষ্ঠানে। দেখা যাবে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য, পল্লবী, অঙ্কিতা সহ একাধিক অভিনেত্রীদের এই অনুষ্ঠানের অংশ হতে। শুভশ্রী গাঙ্গুলিকে মহিষাসুর মর্দিনী রূপে আবারও দেখা যাবে জি বাংলার পর্দায়। তবে জি বাংলায় তো শুভশ্রীকে দেখা যাবে দুর্গা রূপে, অন্যান্য চ্যানেলগুলিতে কাকে দেখা যাবে? গত বছর স্টার জলসায় আমরা দেখেছিলাম কোয়েল মল্লিককে মহিষাসুর মর্দিনী রূপে। তাহলে কি এ বছরও কোয়েলকে দেখা যাবে সেই চ্যানেলে? এখনো সে সমস্ত খবর আসেনি প্রকাশ্যে। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে আগামী দিনে বড় পর্দায় দেখা যাবে বাবলি ছবিতে অভিনয় করতে। আবিরের সঙ্গে এই প্রথমবার জুটি বেঁধেছেন ছবিতে অভিনেত্রী। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।